আমি মুসলিম নয়, আমি হিন্দু ঘরের ছেলে, আমি সেকুলার। তাই আমি আজ এই মঞ্চে দেখা করতে আসিনি, শুনতে এসেছিলাম। তাই বন্ধুগণ, নওশাদ ভাইয়ের সঙ্গে আছি, লড়াইয়ের সঙ্গে আছি আপনাদের। যে ধর্মের লড়াই, ন্যায্য লড়াই, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, অন্যায় করলে ঝাঁপাবো। বাবরি মসজিদ ভেঙেছে, আন্দোলন করেছি। মসজিদ ভাঙবে, আন্দোলন করব। গির্জা ভাঙবে, হিন্দুরা আন্দোলন করবে, এ কথা বলে দিলাম। আর বহু চালাক মহিলা ভবিষ্যৎ দেখতে পারেন। আব্বাস ভাইজানকে যখন বন্দি করে রেখেছিল, পুলিশ কলকাতা থেকে পাঠিয়েছিল গাড়ি গাড়ি মানুষ দিয়ে তার মুখ বন্ধ করার জন্য, সেদিন সে বুঝেছিল যে মুসলমানকে দিয়ে শুধু রোখা যাবে না, শুধু তাদের তাবেদারি করা যাবে না। গ্রামে গঞ্জে তার সঙ্গে আমি ঘুরেছি আব্বাস ভাইজানের সঙ্গে। তখন থেকে নওশাদ ভাই ছিল, তার বাড়িতে পুলিশ ঘেরাও করেছিল, তার মুখকে স্তব্ধ করেছিল, পারেনি। আর সেই স্তব্ধতা ভেঙে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ বলেছে, আমি তোমাদের সঙ্গে আছি, হিন্দু মুসলিম মিলে। অনেক সময় কম, বলতেও বেশি ভালো পারি না। যারা মমতাকে ভাবেন দূরদৃষ্টি সম্পূর্ণ নয়, তারা সবাই মূর্খের সঙ্গে আমরা বাস করি। বহু চালাক মহিলা ভবিষ্যৎ দেখতে পারেন। আব্বাস ভাইজানকে যখন বন্দি করে রেখেছিল, পুলিশ কলকাতা থেকে পাঠিয়েছিল গাড়ি গাড়ি মানুষ দিয়ে তার মুখ বন্ধ করার জন্য, সেদিন সে বুঝেছিল যে মুসলমানকে দিয়ে শুধু রোখা যাবে না, শুধু তাদের তাবেদারি করা যাবে না। গ্রামে গঞ্জে তার সঙ্গে আমি ঘুরেছি আব্বাস ভাইজানের সঙ্গে। তখন থেকে নওশাদ ভাই ছিল, তার বাড়িতে পুলিশ ঘেরাও করেছিল, তার মুখকে স্তব্ধ করেছিল, পারেনি। আর সেই স্তব্ধতা ভেঙে নওশাদ সিদ্দিকীকে বাংলার মানুষ বলেছে, আমি তোমাদের সঙ্গে আছি, হিন্দু মুসলিম মিলে। আমি মুসলিম নয়, আমি হিন্দু ঘরের ছেলে, আমি সেকুলার। তাই আমি আজ এই মঞ্চে দেখা করতে আসিনি, শুনতে এসেছিলাম। তাই বন্ধুগণ, নওশাদ ভাইয়ের সঙ্গে আছি, লড়াইয়ের সঙ্গে আছি আপনাদের। যে ধর্মের লড়াই, ন্যায্য লড়াই, সে হিন্দু হোক, সে খ্রিস্টান হোক, সে হিন্দু হোক, অন্যায় করলে ঝাঁপাবো। বাবরি মসজিদ ভেঙেছে, আন্দোলন করেছি। মসজিদ ভাঙবে, আন্দোলন করব। গির্জা ভাঙবে, হিন্দুরা আন্দোলন করবে, এ কথা বলে দিলাম। আর এই শুভেন্দু চুরি করে সিবিআইতে গেছে বাঁচবার জন্য। আমি এখানে চুরি করে আসিনি, আমি হাতে চুরি পরেও আসিনি। আমি পরিষ্কার বলে দিই শুভেন্দুকে যে আপনার যদি হিম্মত থাকে, আপনি বাঁচার জন্য গেছেন, কবে তৃণমূলে ফিরবেন সেটাও হয়তো ঠিক হয়ে আছে মমতার সঙ্গে। মানুষ বুঝেছে, মানুষ নওশাদ ভাইকে বুঝেছে, সঙ্গে থাকবেন, আমি আপনাদের সঙ্গে আছি, এ লড়াইয়ে আছি, থাকবো। এই প্রতিশ্রুতি দিয়ে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। সংগ্রাম দীর্ঘজীবী হোক।
এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের সভাপতি।
সমস্ত প্রশংসা সেই সৃষ্টিকর্তার। আমরা কনস্টিটিউশন প্রোটেকশন ফোরামের পক্ষ থেকে 3 দিন ব্যাপী ধর্ণা মঞ্চের আয়োজন করেছি। আমার দেখে ভালো লাগছে, আপনারা সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছেন। একদম শর্ট টাইম, 3 দিন ধরে প্রোগ্রাম চলছে, তাই বেশি কিছু বলছি না। ফ্র্যাটার্নিটি মুভমেন্টের পক্ষ থেকে আপনাদের কাছে এইটুকু আশ্বাস রাখছি যে যতক্ষণ না এই ওয়াকাফ আইন এবং আমাদের যে দাবিগুলো আছে সেইগুলো পূরণ না হচ্ছে, এই আন্দোলনের সঙ্গে, এই সংগ্রামের সঙ্গে আমরা ঐক্যবদ্ধভাবে সমস্ত ছাত্র এবং যুবরা মিলে আপনাদের সাথে সাথ দেব এবং এই আওয়াজ তুলব। এই সংক্ষিপ্ত কথা রেখে আমি আমার কথা শেষ করছি। সমস্ত প্রশংসা সেই আল্লাহর এবং ধন্যবাদ জানাই আপনাদের সবাইকে, উপস্থিত সবাইকে আর একবার ধন্যবাদ।